আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো জনপ্রিয় একটি অ্যান্টিবায়োটিক অগমেন্ট নিয়ে হাজির হয়েছি। Augment syrup হলো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। অগমেন্ট এর গ্রুপ হলো অ্যামক্সিসিলিন প্লাস ক্লাভুলানিক অ্যাসিড একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। এটা রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবহার করতে পারবেন, এরকম দিক নির্দেশন প্যাকেটের মধ্যে দেওয়া রয়েছে। অগমেন্ট সিরাপ কোন কোন সমস্যার ক্ষেত্রে আপনার ছোট সোনামণিদেরকে খাওয়াতে পারবেন, দিনে কতবার খাওয়াবেন, কত পরিমাণ পানি দিয়ে অগমেন্ট সিরাপ তৈরি করবেন, সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। অগমেন্ট সিরাপ হলো অ্যামক্সিসিলিন প্লাস ক্লাভুলানিক অ্যাসিড। এটা হলো একটি powder syrup. এখানে মোট 10 মিলি পাউডার দেওয়া আছে এবং আর 90 মিলিগ্রাম পানি দিয়ে মোট 100 মিলিগ্রাম সিরাপ তৈরি করবেন। এটা হলো অগমেন্ট সিরাপের দিক নির্দেশন। অর্থাৎ আপনার ছোট সোনামণির যদি টনসিলের ব্যথা থেকে থাকে, টনসিল হয়ে থাকে, জ্বর লেগেই থাকে, কাশি লেগেই থাকে, নিউমোনিয়া লেগেই থাকে এবং নিউমোনিয়া যাচ্ছে না, অনেক দিন যাবৎ শ্বাসকষ্ট হয়ে থাকলে এবং শ্বাসকষ্ট একের পর একদিন ভালো লাগলে আরেকদিন ভালো না লাগে, এরকম শ্বাসকষ্ট যদি আপনার ছোট সোনামণির হয়ে থাকে, তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধান্তে একটা রেজিস্টার্ড কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা অগমেন্ট সিরাপ আপনার ছোট সোনামণিকে খাওয়াতে পারবেন। 100% নিশ্চয়তা দিয়ে গেলাম, যেহেতু সেফ গ্রুপ। Augment syrup আপনারা আপনার ছোট সোনামণিকে দিনে কতবার খাওয়াবেন? Augment syrup খাওয়ার নিয়ম হলো দৈনিক 3 বার, যদি আপনার বাচ্চার বয়স অনুপাতে, অর্থাৎ আপনার বাচ্চা যদি 1 থেকে 2 বছর হয় তাহলে আধা চামচ করে দৈনিক 3 বার খাওয়াবেন। আর যদি 2 থেকে 4 বছর হয় তাহলে 1 চামচ করে দৈনিক 3 বার খাওয়াবেন। এটা হলো অগমেন্ট সিরাপের খাওয়ার নিয়ম। Augment syrup খাওয়ার ফলে আপনার ছোট সোনামণির টনসিল, গায়ে জ্বর, সর্দি, কাশি, নিউমোনিয়া, শ্বাসকষ্ট ইত্যাদি দূর হবে, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম। এটা খুবই ভালো এবং খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড ওষুধ অগমেন্ট। অগমেন্ট সাসপেনশন খাওয়ার ফলে আপনার ছোট মন সোনামণি 100% নিরাপদ থাকবে, নিশ্চিত দিয়ে গেলাম।